নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এঁচোড় ও ছোলার ডাল দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার খেতে মন চাইবে এঁচোড়ের এই রেসিপি, আর আঙুল চেটে চেটে খাবে, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। এঁচোড়ের রেসিপি বানানোর জন্য আমি এখানে এঁচোড়টা কেটে নিয়েছি। এঁচোড় কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি দুই থেকে তিনটা সিটি মেরে নিয়েছি, সেজন্য এঁচোড়টা কিন্তু আমাদের অনেকটাই সুসেদ্ধ হয়ে গেছে। এরপর লাগছে ছোলার ডাল। ছোলার ডালটা প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ছোলার ডালটা ভিজে ডাবল হয়ে গেছে। আমি এখানে দেড়শো গ্রামের মতো ছোলার ডাল ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোলার ডালটা নিয়ে নেবেন। আর ছোলার ডালটা পারলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এটা আমি সুসেদ্ধ করে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা প্রথমে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুর সাইজগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপর আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ভেজে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার মিক্স করে নিতে হবে। এইভাবে আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ঢেকে দেব প্রায় দুই থেকে তিন মিনিট, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে এঁচোড়গুলোকেও ভেজে নিতে হবে। এঁচোড়গুলো একটু লাল করে ভেজে নেব প্রায় দুই থেকে তিন মিনিট।
যেহেতু এঁচোড়গুলো অনেকটাই সুসেদ্ধ, এর জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করব না, হাই ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা, এঁচোড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নিতে হবে। আবারও দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য দারুচিনি। আর গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য গোটা জিরা আর সামান্য একটু হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো, এর জন্য হিংটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা দারুণ হবে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেব তিন টেবিল চামচ আদা বাটা। এবার আদাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ আদা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। আবারও মশলাটা কষিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। অল্প জলেরও ব্যবহার করব। তবে মশলা কষানোর সময় মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিয়েছি। আরও পাঁচ থেকে ছয় মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। তো বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে আর তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একদম মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ভেজে রাখা এঁচড়। ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নেওয়ার পর আমি ছোলার ডালগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তবে ঠিক গোটা গোটাভাবে সেদ্ধ করে নিতে হবে, ঘাঁটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার ছোলার ডালটাও মিক্স দিয়ে দিলাম আর মিক্স করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা অ্যাড করবেন। জল অ্যাড করার পর আমি মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট, তাহলে ঝোলটা তাড়াতাড়ি ফুটেও যাবে আর সব কিছুর সাথে মশলাটা ভালোভাবে মিক্সও হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু ফুটে এসেছে। আবারও নাড়াচাড়া করে এক মিনিটের মতো ঢেকে দেব। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে আরও দুই মিনিট মতো গরম মশলা দেওয়ার পর আমি রান্না করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাপ গরম মশলা। আপনারা চাইলে আমিষভাবেও বানাতে পারেন, সেক্ষেত্রে রসুন আর পেঁয়াজের ব্যবহার করবেন। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই অল্প একটু ঘিরও অ্যাড করলাম। এবার আমি মিক্স করে নেব, আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখে নিতে হবে এঁচোড় আর আলু ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। তো এঁচোড় আর আলু সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আবারও মিক্স করে নিতে হবে। আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমাদের এঁচোড় আর ছোলার ডালের রেসিপি একেবারেই রেডি।
এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এইভাবে এঁচোড়ের রেসিপি হলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর যে কোনো নিরামিষের দিন এইভাবে অবশ্যই একবার ট্রাই করুন এঁচোড়ের রেসিপি। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে এইভাবে যদি এঁচোড়ের রেসিপি বানিয়ে ফেলেন। তবে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।